আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে আমরা পড়ব যে হারুত ও মারুতের ঘটনা, আর যে আর তার সাথে জানবো আমরা যে যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্ন ঘটানো, যেটা এখন আমাদের মধ্যে আছে, তাবিজ করে তাদের মধ্যে আলাদা করে দেওয়া, তাদের মধ্যে ঝগড়া অশান্তি সৃষ্টি করা, সেই জিনিসটা আমরা জানবো, সেটা কখন থেকে শুরু হয়েছিল, কোথা থেকে শিক্ষা পেয়েছিল সেটা। আর হারুত আর মারুত কে, সেই ফেরেশতা কিসের জন্য দুনিয়াতে এসেছিল, সেই ঘটনাটাও আজকে আমরা পড়বো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা আগের ভিডিওতে একশো এক আয়াত পর্যন্ত কভার করেছিলাম, তো ইনশাআল্লাহ আজকে একশো দুই থেকে স্টার্ট করছি আল্লাহর নাম নিয়ে।
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون.
আর এই সঙ্গে তারা এমন সব জিনিসের অনুসরণ করাতে মেতে ওঠে যেগুলো শয়তানরা পেশ করত সুলাইমানি রাজত্বের নামে। অতএব এই সঙ্গে তারা এমন সব জিনিসের অনুসরণ করাতে মেতে ওঠে, মানে তারা এমন সব জিনিসকে অনুসরণ করতো যেগুলো তারা কাজকর্মে তাদের করতো, সেগুলো ছিল শয়তানদের কাজ, আর সেই শয়তানরা সেগুলো সুলাইমানি রাজত্বে মানে সুলাইমান আলাইহিস সালামের রাজত্বের নামে চালাতো। অথচ সুলাইমান কোনোদিন কুফরি করেনি, কুফরি করেছে সেই শয়তানরা যারা লোকদেরকে জাদু শেখাতো। তারা ব্যাবিলনে দুই ফেরেশতা হারুত ও মারুতের উপর যা অবতীর্ণ হয়েছিল তা আয়ত্ত করার জন্য উঠে পড়ে লাগে। অতএব হারুত আর মারুত ছিল দুজন ফেরেশতা, তো সেই ফেরেশতাকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিল মানুষকে পরীক্ষা করার জন্য।
তো সেই হারুত আর মারুতকে আল্লাহ যে শিক্ষা দিয়েছিল সেইগুলো শেখার জন্য তারা উঠে পড়ে লেগেছিল। অথচ তারা ফেরেশতারা যখনই কাউকে এর শিক্ষা দিত তাকে পরিষ্কার ভাষায় এই বলে সতর্ক করে দিত, দেখো আমরা নিছক একটি পরীক্ষা মাত্র, তুমি কুফরিতে লিপ্ত হইও না। অতএব মানে সেই ফেরেশতাদের সাথে যখন তারা শেখার জন্য উঠে পড়ে লাগলো, তো কি শিখতে চাইছিল সেটা একটু আগে পড়বো আমরা। তো সেই ফেরেশতা যখন তাকে সেই শিক্ষা দিত তখন পরিষ্কার ভাষায় বলে দিত, পরিষ্কার ভাষায় বলে দিত যে সতর্ক করে দিত যে দেখো তোমরা যে জিনিসটা শিখতে চাইছো, যেটা এ করছো তোমরা, সেটা কুফরি, তোমরা কুফরিতে লিপ্ত হয়েও না, সেটা কুফরি হবে। তো তাদেরকে সাবধান করতো, তাদেরকে বোঝাতো, তারপরও তারা শুনতো না। এরপরও তারা তাদের থেকে এমন জিনিস শিখতো যা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা এনে দিত। অতএব যে জিনিসটা এখন আমাদের মধ্যে আছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি লাগাবার জন্য, সেই জিনিসটা তখনও ছিল। যে অন্যের স্ত্রীকে পছন্দ, তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে তাদের মধ্যে ডিভোর্স করিয়ে তালাক করিয়ে ব্যাস নিজের করে নিত। সেই জিনিস এখনও আছে আমাদের মধ্যে, সংসারে সংসারে এই জিনিসগুলো এখন হয়ে গেছে, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু যেটাকে বলে। তো সেই হারুত মারুতের কাছে সেই মানুষ এই শিক্ষাগুলো নিয়েছিল, সেই জিনিস এখনও চলছে। তো HARUT MARUT ছিল দুজন ফেরেশতা। সেই ফেরেশতা মানুষকে যেটা শিখিয়েছিল পরিষ্কার ভাষায় বলে দিত যে তোম এটা হচ্ছে কুফরি, আর এটা ছিল মানে তাদের আমাদের জন্য পরীক্ষা, আল্লাহ এটা পরীক্ষার জন্য আমাদেরকে পাঠিয়েছিল। তো আর একটা মিথ্যা ঘটনা যেটা আমরা শুনে থাকি যে HARUT MARUT নাকি দুনিয়াতে এসে কোনো মেয়ের প্রেমে পড়ে সেটাকে মানে তারা এ করেছিল, তাকে শাস্তিস্বরূপ কোনো কুয়ায় ঝুলিয়ে রাখা হয়েছে। এগুলো সবই মিথ্যা কথা, এগুলো ভুল ভুল ভ্রান্ত কিছু নয়। কারণ ফেরেশতারা হচ্ছে আল্লাহর হুকুমের ওপরে পালন করে, মানে আল্লাহর হুকুম তারা পালন করার জন্য আল্লাহর কাজকর্ম তাদের তারা পূরণ পূর্ণ করে। কিন্তু যেমন হচ্ছে আজরাইল আলাইহিস সালামের কাজ কি হচ্ছে মানুষের জান কবজ করা। তো আজরাইল আলাইহিস সালাম যদি মানুষের জান কবজ করে সেটা আল্লাহর হুকুমে করছে, আল্লাহর কাজকে আজরাইল আলাইহিস সালাম পূরণ করছে। কিন্তু যদি মানুষ একটা মানুষকে খুন করে দেয় তাহলে সেটা কি হবে? তার উপরে খুনের অভিযোগ এসে যাবে, সে তখন আল্লাহর এতে খুনি হিসেবে মানে এ হবে, তাকে তখন পাকড়াও করা হবে, তাকে তখন হিসেব দিতে হবে তুমি কেন খুন করেছিলে, কেন করেছিলে। কিন্তু জিবরিল আলাইহিস আজরাইল আলাইহিস সালামকে কিন্তু কৈফিয়ত দিতে হবে, কারণ সেটা আল্লাহর হুকুম পালন করছে সে। তো ফেরেশতারা আল্লাহর হুকুম পালন করার জন্যই করে সেটা। একথা সুস্পষ্ট, আল্লাহর হুকুম ছাড়া এ উপায়ে আর কাউকেও ক্ষতি করতে পারতো না। তো একথা সুস্পষ্ট, আল্লাহর হুকুম ছাড়া এই উপায়ে তারা কাউকেই কাউকেও ক্ষতি করতে পারতো না। অতএব তারা যে জাদু শিখতো হারুত মারুতের কাছ থেকে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা ঘটানোর জন্য, তো আল্লাহর হুকুম ছাড়া সেটা হতো না, কাজ হতো না। তো সেটা কাদের মুমিন ব্যক্তিদের ওপরে।
যারা আল্লাহর কুরআন হাদিসের মোতাবেক চলে, আল্লাহকে খুশি করে চলে, আল্লাহর হুকুম পালন করে, যারা আল্লাহর সাথে নিজেকে লাগিয়ে রেখেছে, তাদের তাদের উপরে এসব জিনিস কাজ করবে না, আসার করবে না। আসার করবে কাদের উপরে? যারা আল্লাহ থেকে গাফেল, মানে নামাজ পড়ে না, আর করে না, আল্লাহর মানে আল্লাহ থেকে আল্লাহর কাছ থেকে নিজেকে দূরে রাখা আর কি, আল্লাহর কাছ থেকে গাফেল যারা, তাদের তাদের উপরে এগুলো কাজ করে। কিন্তু এ সত্ত্বেও তারা এমন জিনিস শিখতো যা তাদের নিজেদের জন্য লাভজনক ছিল না, বরং ছিল ক্ষতিকর। তারা ভালো করেই জানতো এর ক্রেতার জন্য আখেরাতে কোনো অংশই নেই, কোনো অংশ নেই। কতই না নিকৃষ্ট জিনিসের বিনিময়ে তারা বিকিয়ে দিল নিজেদের জীবন, হায় যদি তারা একথা জানতো। অর্থাৎ কতই নিকৃষ্ট জিনিসের জন্য তারা বিকিয়ে দিল নিজেদের জীবন। আল্লাহ বলছে হায় যদি তারা একথা জানতো। তো প্রথমে প্রথমে কি বললো আল্লাহ, যে আর এই সঙ্গে তারা এমন সব জিনিসের অনুসরণ করতো, মানে সেই শয়তানরা সুলাইমানের রাজত্বের নামে সেই কাজগুলোকে পেশ করতো। অর্থাৎ শয়তানরা বলতে জিন জাতি ও মানব জাতি উভয়ের অন্তর্ভুক্ত শয়তান হতে পারে। তো আবার শয়তান এখানে যেমন মানুষ বলতে পারে যে শয়তান, এই যেমন আমি বললাম যে ফেরেশতারা আল্লাহর হুকুম পালন করে, তো আবার মানুষ বলবে যে হ্যাঁ শয়তান, তাহলে ইবলিশ কি করে শয়তান হলো, সে তো ফেরেশতা ছিল। অ্যাকচুয়ালি ইবলিশ ফেরেশতা ছিল না, যেটা আমরা আগের ভিডিওতে দেখেছি। তো ইবলিশ, সেই ভিডিওটা সার্চ করলে পাওয়া যাবে যে ইবলিশ কি শয়তান ফেরেশতা ছিল। তো শয়তান সে ছিল, ইবলিশ ছিল জিন জাতির মধ্যে থেকে, সে ফেরেশতার মধ্যে থেকে ছিল না, কারণ ফেরেশতারা আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই করে না। তো শয়তান বলতে এখানে জিন জাতি আর মানব জাতি উভয়ের অন্তর্ভুক্ত শয়তান হতে পারে। এখানে উভয়ের কথাই বলা হয়েছে। বনি ইসরাইলের মধ্যে যখন নৈতিক ও বন্ধুগত পতন সূচিত হলো, গোলামি, মূর্খতা, অজ্ঞতা, দারিদ্র্য, লাঞ্ছনা ও হীনতা যখন তাদের সমস্ত জাতিগত উচ্চ মনোবল ও উচ্চ আকাঙ্ক্ষার বিলোপ সাধন করল, তখন জাদুটোনা, তাবিজ তোমার, টোটকা ইত্যাদির প্রতি তারা আকৃষ্ট হতে থাকলো বেশি করে। তারা এমন সব পন্থার অনুসন্ধান করতে লাগলো যাতে কোনো প্রকার পরিশ্রম ও সংগ্রাম সাধন ছাড়াই নিছক ঝাড়ফুঁক তন্ত্রমন্ত্রের জোরে বাজিমাত করা যায়। তো তখন শয়তানরা তাদেরকে প্ররোচনা দিতে লাগলো, তাদেরকে বুঝাতে লাগলো, বুঝাতে থাকলো যে সুলাইমান আলাইহিস সালামের বিশাল রাজত্ব এবং তার বিস্ময়কর ক্ষমতা তো আসলে কিছু তন্ত্র মন্ত্র ও কয়েকটা আঁচড় নকশা তথা তাবিজের ফল। শয়তানরা তাদেরকে সেগুলো শিখিয়ে দেওয়ার দায়িত্ব নিল। অতএব সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের মধ্যে অনেক মজেজা ছিল। সুলাইমান আলাইহিস সালাম পশু পাখির সাথে কথা বলতে পারতো, হাওয়াও চলতো সুলাইমান আলাইহিস সালামের হুকুমে। তো সুলাইমান আলাইহিস সালামের যে পশু পাখির সাথে কথা বলা আর এগুলো এগুলো সব কিছু ছিল, শয়তানরা তাদেরকে কুপ্ররোচনা দিতে লাগলো, শয়তান তাদেরকে মানে কুমন্ত্রণা দিতে লাগলো যে সুলাইমান আলাইহিস সালাম এগুলো তন্ত্র মন্ত্র দিয়ে করেছিল, তার কাছে এই তন্ত্র মন্ত্র তাবিজ ছিল, তার দ্বারাই সেই কাজগুলো করতো। আর বনি ইসরায়েলদেরকে সেগুলো মানে যখন তারা একদম মানে উচ্চ আকাঙ্ক্ষা, মানে গরিব, দারিদ্র, লাঞ্ছনা, অজ্ঞতা এইসবের মধ্যে পড়ে গেল, ডুবে গেল, তখন তারা এইসব জাদু টোনা তাবিজ মানে এসব এসব করে তারা ওপরে উঠতে চাইছিল। আর শয়তান তাদেরকে এই শিক্ষাগুলো দেওয়ার দায়িত্ব নিল। বনি ইসরাইলরা অপ্রত্যাশিত মহামূল্যবান সম্পদ মনে করে এর ওপর ঝাঁপিয়ে পড়ল। ফলে আল্লাহর কিতাবের প্রতি তাদের কোনো আগ্রহ ও আকর্ষণ থাকলো না এবং কোনো সত্যের আহ্বায়কের আওয়াজ তাদের হৃদয়তন্ত্রীতে কোনো প্রক্রিয়া সৃষ্টি সৃষ্টি করলো না। এই আয়াতের ব্যাখ্যায় বিভিন্ন বক্তব্য পেশ করা হয়েছে, কিন্তু এখানে আমি যা কিছু বুঝেছি তা হচ্ছে এই যে সমগ্র বনি ইসরায়েল জাতি যে সময় ব্যাবিলনে বন্দী ও গোলামের জীবনযাপন করছিল, আল্লাহ তখন তাদের পরীক্ষার উদ্দেশ্যে দুজন ফেরেশতাকে মানুষের বেশে তাদের কাছে হয়তো পাঠিয়ে থাকবেন। লূত জাতির কাছে যেমন ফেরেশতারা গিয়েছিলেন সুদর্শন বালকের বেশ ধারণ করে, তেমনই বনি ইসরায়েলদের কাছে তারা হয়তো পীর ও ফকিরের ছদ্মবেশে হাজির হয়ে থাকবে। তো যেমন হচ্ছে আল্লাহ কি দুই ফেরেশতাকে কেন পাঠিয়েছিল? মানুষকে পরীক্ষা করার জন্য, ঠিক আছে। তো লূত জাতির কাছে যেমন লূত আলাইহিস সালামের ঘটনা আমরা সকল বেশিরভাগ মানুষই হয়তো জেনে থাকবো, শুনে থাকবো, যে লূত আলাইহিস সালামের সময় জাতিরা কি করতো, যে সমকামিতা লিপ্ত ছিল, তারা পুরুষরা পুরুষের সাথে মিলিত হতো, সমকামিতা যেটা বলে আর কি, তো সমকামিতায় লিপ্ত ছিল। তো সেই সুদর্শন দুটো পুরুষ বেশে পাঠিয়েছিল দুজন ফেরেশতাকে, যারা আযাব নিয়ে এসেছিল। তো সেই ঘটনা অনেকেই জেনে থাকবে। তো ঠিক সেই রকমই হারুত আর মারুতকেও দুই ফেরেশতাকে পাঠানো হয়েছিল মানুষ বেশে, মানুষকে পরীক্ষা করার জন্য পীর ও ফকিরের ছদ্মবেশে হাজির হয়ে থাকবে। তো সেখানে একদিকে তারা নিজেদের জাদুর দোকান সাজিয়ে বসে থাকতেন, আর অন্যদিকে লোকদেরকে এ মর্মে সতর্ক করে দিতেন, দেখো আমরা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, কাজেই নিজেদের পরকাল নষ্ট করো না। কিন্তু তাদের এই সতর্কবাণী ও সুস্পষ্ট ঘোষণা সত্ত্বেও লোকেরা তাদের দেওয়া ঝাড়ফুঁক ও তাবিজ তুমারের উপর ঝাঁপিয়ে পড়ল। অতএব তারা যেমন একদিকে জাদুটোনা মানুষকে শেখাতো, তেমন আবার বলেও দিত যে তোমরা নিজেদের পরকাল নষ্ট করো না, কারণ আমরা পরীক্ষা স্বরূপ, পরীক্ষার জন্য এসেছি। তারা পরিষ্কার ভাষায় বলে দিত, কিন্তু তারপরেও তারা ঝাড়ফুঁক তাবিজ তুমারের উপর ঝাঁপিয়ে পড়ল। ফেরেশতাদের মানুষের আকার ধারণ করে মানুষের মধ্যে কাজ করার ব্যাপারটাই অবাক করা অবাক হবার কিছুই নেই। তারা আল্লাহর সাম্রাজ্যের কর্মচারী। নিজেদের দায়িত্ব পালনের জন্য যে সময় যে আকৃতি ধারণ করার প্রয়োজন হয় তারা তাই করেন। এখনই এই মুহূর্তে আমাদের চারিদিকে কতজন ফেরেশতা মানুষের আকার ধরে এসে কাজ করে যাচ্ছেন তার কতটুকু খবরই বা আমরা রাখি। তবে ফেরেশতাদের এমন একটা কাজ শেখাবার দায়িত্ব নেওয়া যা মূলত খারাপ, এর অর্থ কী? এটা বোঝার জন্য এক্ষেত্রে এমন একটি পুলিশের দৃষ্টান্ত পেশ করা যেতে পারে যে পুলিশের পোশাক ছেড়ে সাধারণ নাগরিকের পোশাক পরে কোনো ঘুষখোর প্রশাসকের কাছে হাজির হয় তার ঘুষখোরির প্রমাণ সংগ্রহের জন্য। একটি নোটের গায়ে বিশেষ চিহ্ন দিয়ে সে ঘুষ হিসেবে প্রশাসককে দেয়, যাতে ঘুষ নেওয়ার সময় হাতে নাতে তাকে ধরতে পারে এবং তার পক্ষে নিজের নির্দোষিতা প্রমাণ করার কোনো অবকাশ অবকাশই না থাকে।
অতএব এখানে সে দৃষ্টান্ত হিসেবে তুলে ধরা হয়েছে যে পুলিশের, যেমন পুলিশ কোনো চোরকে বা ডাকাতকে কোনো অপরাধীকে ধরার জন্য পুলিশ অনেক সময় কী করে, ছদ্মবেশ ধরে, পুলিশের ড্রেস পোশাক খুলে দিয়ে সে আম মানুষের মতো, আম পাবলিকের মতো ঘুরে বেড়ায়, যাতে সে তাকে ধরতে পারে। যেমন ঘুষখোরকে কী করে, ঘুষখোরকে ধরার জন্য এমন একটা নোট তাকে দেয় ঘুষ হিসেবে, যে যেটা সে জানে তার প্রুফ হিসেবে রেখে দেয় তার কাছে। তো সেই নোটকে দেওয়ার পর তারপরে সে পুলিশ হিসেবে এসে সেই মানুষকে ঘুষ মানে ধরতে পারে, যাতে একটা প্রুফ থাকে যে হ্যাঁ এ ঘুষ নিয়েছে আমার কাছ থেকে। তো ঠিক সেরকমই যে ফেরেশতাদেরকেও আল্লাহ পাঠায় সাক্ষী রাখার জন্য। আল্লাহ সব কিছুই জানেন, কিন্তু তারপরেও আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী হিসেবে রাখেন, যাতে মানুষ সেটাকে অস্বীকার করতে না পারে। কারণ কালকে আমাদের দিনে কিছু মানুষ সে অস্বীকার করবে, তারা বলবে যে না এই দোষ আমরা করিনি। অর্থাৎ সেই বাজারে সবচেয়ে বেশি চাহিদা ছিল এমন তাবিজের যার সাহায্যে এক ব্যক্তি অন্য একজনের স্ত্রীকে তার স্বামীর কাছ থেকে বিচ্ছিন্ন করে নিয়ে নিজের প্রতি প্রেমাসক্ত করতে পারে। অর্থাৎ তারা এমন তাবিজ তোমার শিখছিল যে অন্যর স্ত্রীকে মানে তার স্বামীর কাছ থেকে টান কমিয়ে নিজের প্রতি মানে প্রেমে, নিজের প্রেমে আসক্ত করতে পারে, এইরকম কিছু শিখতো তারা। তাদের মধ্যে যে নৈতিক পতন দেখা দিয়েছিল এটি ছিল তার নিকৃষ্টতম পর্যায়। যে জাতির সদস্যবৃন্দ পরকীয়া প্রেমে আসক্ত হওয়া ও অন্যের বিয়ে করা বউকে তার কাছ থেকে ছিনিয়ে নেওয়াকে নিজেদের সবচেয়ে বড় বিজয় মনে করে এবং এটি তাদের দৈনন্দিন জীবনের সর্বাধিক আকর্ষণীয় কাজে পরিণত হয়। তার নৈতিক অধঃপতন যে ষোলকলায় পূর্ণ হয়ে গেছে তা নিঃসন্দেহে বলা যেতে পারে। আসলে দাম্পত্য সম্পর্ক হচ্ছে মানব সভ্যতা সংস্কৃতির মূল। নারী ও পুরুষের সম্পর্কের সুস্থতার উপর সমগ্র মানব সভ্যতার সুস্থতা এবং এর অসুস্থতার উপর সমগ্র মানব সভ্যতার অসুস্থতা নির্ভরশীল। কাজেই যে বৃক্ষটি দৃঢ়ভাবে সংবদ্ধ থাকার উপর ব্যক্তির ও সমগ্র সম সমাজের টিকে থাকা নির্ভর করে, তার মূলে যে ব্যক্তি কুঠারাঘাত করে তার চাইতে নিকৃষ্ট বিপর্যয় সৃষ্টিকারী আর কে হতে পারে। হাদিসে বলা হয়েছে, ইবলিশ তার কেন্দ্র থেকে পৃথিবীর প্রত্যেক এলাকায় নিজের এজেন্ট পাঠায়। এজেন্টরা কাজ শেষ করে ফিরে আসে, নিজেদের কাজের রিপোর্ট শোনাতে থাকে। কেউ বলে আমি অমুক ফিতনা সৃষ্টি করেছি, কেউ বলে আমি অমুক পাপের আয়োজন করেছি, কিন্তু ইবলিশ প্রত্যেককে বলে যেতে থাকে তুমি কিছুই করনি। তারপর একজন এসে বলে আমি একজোড়া স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করে এসেছি। একথা শুনে ইবলিশ তাকে বুকে জড়িয়ে ধরে। সে বলতে থাকে তুমি একটা কাজের মতো কাজ করে এসেছো। অতএব এখানে একটা হাদিস বর্ণনা করা হয়েছে। হাদিসটা হচ্ছে কি, যে ইবলিশ তার ইবলিশ মানে মেন যে ইবলিশ সে থাকে তার সৈন্যদেরকে চারিদিকে ছড়িয়ে দেয়, যাও তোমরা চারিদিকে যাও, তোমরা তোমাদের কাজ করো।
তো সেই ইবলিস যখন রাতের বেলা বা যে কোনো সময় সবাই যখন ফিরে এসে তার রিপোর্ট শোনাতে থাকে যে আমি আজকে এই করেছি, আমি একজনকে দিয়ে আজকে চুরি করিয়েছি, আমি একজনকে দিয়ে আজকে খুন করিয়েছি, আমি একজনকে দিয়ে আজকে গালিগালাজ করিয়েছি, আমি একজনকে দিয়ে আজকে জিনায় লিপ্ত করিয়েছি। তো ইবলিস কি বলে যে তুমি কিছুই করোনি। সেই মুহূর্তে একজন এসে বলে যে আমি আজকে একটা দাম্পত্য মানে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছি। তখন ইবলিস তাকে বুকে জড়িয়ে ধরে বলে তুমি একটা কাজের কাজ করেছো। সে বলতে থাকে তুমি একটা কাজের মতো কাজ করে এসেছো। এই হাদিসটি সম্পর্কে গভীরভাবে চিন্তা করলে বনি ইসরায়েলের পরীক্ষা করার জন্য যে ফেরেশতা পাঠানো হয়েছিল তাদের কেন যে স্বামী ও স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করার আমল লোকদেরকে শিখার হুকুম দেওয়া হয়েছিল তা সুস্পষ্টরূপে অনুধাবন করা যায়। আসলে তাদের নৈতিক অধঃপতনের যথাযথ পরিমাপের জন্য এটি ছিল একমাত্র মানদণ্ড।
ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون.
যদি তারা ঈমান ও তাকওয়া অবলম্বন করত তাহলে আল্লাহর কাছে তার প্রতিদান লাভ করত, এটি তাদের জন্য হতো বেশি ভালো। হায় যদি তারা একথা জানতো। অতএব আল্লাহ বলছে যে তারা যদি ঈমান আর তাকওয়া মানে তারা যদি এসব বিষয়ের উপরে না ঝাঁপিয়ে পড়তো আর তারা যদি এসব কাজ না করতো, এসব নিকৃষ্টতম কাজ থেকে দূরে থাকতো, তাহলে তাদের জন্য কতই না বেশি ভালো হতো। তো হায় যদি তারা একথা জানতো তাহলে কতই না ভালো হতো। আলহামদুলিল্লাহ আমরা আজকে একশো তিন আয়াত পর্যন্ত কভার করেছি। তো ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে একশো চার থেকে স্টার্ট করব। তো এইসব কথার মাঝখানে জাজবাতের মধ্যে আমার মুখ থেকে কোনো ভুল কথা বেরিয়ে থাকে তো আল্লাহ আমাদের মন থেকে মাফ করুক। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন।